বাজিতপুর বাজার বর্তমানে কিশোরগঞ্জ জেলার সবচেয়ে উদীয়মান বাজারগুলোর একটি, কিন্তু এখানে ব্যাপক যানজট, সরু রাস্তা, এইসব কারণে বাজিতপুর বাজারকে ঘিরে প্রশ্ন ওঠাই স্বাভাবিক যে বাজিতপুর বাজার কি ধীরে ধীরে অচল হয়ে যাচ্ছে, বাজিতপুর বাজার কি স্থবির হয়ে যাচ্ছে, নাকি বাজিতপুর বাজার হবার পথে? বাস্তবে বিশ্লেষণ করলে দেখা যায় বাজিতপুর বাজারের চিত্র সম্পূর্ণ ভিন্ন। বাজারটি শুধু টিকে আছে তাই নয়, বরং নানা সীমাবদ্ধতার মধ্যেও এটি দ্রুত বর্ধনশীল এক নগর কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। পূর্ব দিকে বাজিতপুর উপজেলার প্রায় শেষ প্রান্তে অবস্থিত হুমায়ুনপুর ইউনিয়ন ও এর আশপাশের গ্রাম দিঘিরপাড় ইউনিয়নের বিশাল অংশের মানুষ বাঁশমহল দিয়ে বাজিতপুর বাজারে প্রবেশ করে। সেই সাথে কুকরারাই, কৈলাগ, রাহেলা, ছয়সেরার মানুষও বাঁশমহল দিয়ে বাজিতপুর বাজারে প্রবেশ করে। শুধু তাই নয়, উজানচর বাজিতপুর অষ্টগ্রাম হাইওয়ে হওয়ার পর পূর্ব দিকের অষ্টগ্রাম, লাখাই সহ মিঠামইনের একটা বিশাল অংশের মানুষ মূলত বাঁশমহল দিয়েই বাজিতপুর বাজারে প্রবেশ করে, কিংবা সরাসরি দিকে চলে যায়, অথবা বাজিতপুর বাজারের ভেতরের রাস্তা দিয়ে মানে হাজি ইলিয়াস রুট ব্যবহার করে ভাগলপুরের দিকে চলে যায়। কিন্তু এখানে একটা সমস্যা, বাঁশমহলের এই জায়গাটি বিশেষ করে অটো বা সিএনজি স্টেশনের আশপাশ সবসময় যানজট লেগেই থাকে। বিশেষ করে রবিবার এটি মারাত্মক আকার ধারণ করে। সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হলো এই যে এত ব্যস্ত একটা রাস্তা, কিন্তু এখানে গাড়ি দাঁড়ানোর জন্য আলাদা কোনো পার্কিং জায়গা নেই, যার ফলে সব গাড়ি রাস্তার দুই পাশে পার্ক করা থাকে, যার দরুন যানজট সবসময় লেগেই থাকে। বাজিতপুর বাজারের উত্তর দক্ষিণ লম্বা হাজি ইলিয়াস রুট এতটাই সরু যে দুইটা অটোরিকশা পর্যন্ত পাশাপাশি চলতে কষ্ট হয়। তার উপর অনেক সময় ফুটপাতে ব্যবসায়ীরা মালামাল সাজিয়ে রাখে, যার দরুন সরু রাস্তা আরও সরু হয়ে পড়ে। অথচ এই রাস্তাটাই বাজিতপুর বাজারের প্রধান রুট। মুরগমহল যাওয়ার জন্য এখান থেকে একটা বাইপাস রাস্তা আছে, অর্থাৎ কুরবানি ঈদের সময় গরুর হাট যেদিকে বসে এই রাস্তাটা মূলত ব্যাকসাইড। কেবলমাত্র বাজিতপুর পৌর এলাকা ও আশপাশের কিছু এলাকার মানুষ ছাড়া এই রাস্তা তেমন একটা ব্যবহারই হয় না। তবে রবিবার আবার এই জায়গাটি খুব জমজমাট হয়। তবে এই রাস্তা ব্যবহার করা যেত যদি আমিনুল মার্কেটে ঢুকতে মধ্যে ভূমি অফিস বাধার সৃষ্টি না করত। বাজিতপুর বাজারকে ব্যাপক বিস্তারের জন্য কি ভূমি অফিস আরও পূর্ব দিকে সরিয়ে নেওয়া যায়? আমি শিওর না এটা কেউ ভাবে কিনা, কিন্তু আমার মনে আসলো তাই বললাম আর কি। মুরগমহল দিয়ে একটা অংশের মানুষ প্রবেশ করে, তবে কেন যেন এই রাস্তাটি খুব একটা ব্যবহার করা হয় না। তবে রবিবার আবার এই জায়গাটি জমজমাট থাকে, যার ফলে চরম বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়, কারণ রাস্তাটি সরু। তাছাড়া এখানে গাড়ি দাঁড়ানোর জন্য আলাদা কোনো জায়গা নাই, যার ফলে রাস্তাতে গাড়ি পার্ক করে রাখতে হয়। বলিয়ারদি, দিলালপুর এবং বৃহত্তর শাহপুরের একটা বিশাল অংশের মানুষ ডাক বাংলা হয়ে সিনেমা হল মোড়ের রাস্তাটি ব্যবহার করে।
ভাগলপুর যাওয়ার রাস্তা হবার কারণে এবং বাজারের প্রবেশের অন্যতম প্রধান রুট হবার কারণে এখানে ব্যাপক যানজট লেগেই থাকে। এখানে প্রধান সমস্যা রাস্তার প্রশস্ততা কম, এটা না। মূল কারণ হলো এই যে হাজারো মানুষকে যে সকল যানবাহন প্রতিদিন ব্যবহার করে নিয়ে আসে, সেই সকল গাড়ি পার্ক করার জন্য আলাদা কোনো জায়গা নাই। গাড়িগুলো রাস্তাতেই পার্ক করে রাখতে হয়, যার ফলে যানজট নিত্যদিনের ঘটনা। বাজিতপুর বাজারের পূর্ব দিকে ভূমি অফিস ও দিঘি এবং পশ্চিম দিকে স্রোতস্বিনী খাল অবস্থান করায় বাজারের সম্প্রসারণ পূর্ব পশ্চিম দিকে তেমন একটা হয় নাই, বরং উত্তর দক্ষিণ বরাবর ব্যাপক সম্প্রসারণ ঘটেছে। এর ফলে শহরের বিস্তার একপাক্ষিক হয়েছে, যা সুষম নগর পরিকল্পনার পথে প্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। বাজিতপুর বাজারের ভেতরে চলাচল করার জন্য মোটামুটি কিছু রাস্তা আছে, যেমন হাজি ইলিয়াস রোড, মানে এটা মূলত মূল রোড। কাঠমহল যাইতে যে রাস্তা এখানে, তবে এখানে শুধু কাঠমহলের সাথে সম্পৃক্ত বা স্বর্ণপট্টিতে ঢু মারা মানুষরা চলাচল করে। সবজি বাজার, এটার আশপাশে সব রাস্তায় সরু, অথচ এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু উত্তর দিক দিয়ে ঢুকতে হয় একটা প্রাইভেট মার্কেটের ভিতর দিয়ে। নিতাই ব্রিজ নামে পরিচিত ব্রিজের রাস্তাটা এটা মোটামুটি প্রশস্ত, কিন্তু বাজারের প্রবেশের পর রাস্তা সরু। হয়তো এমন আরও অনেক সরু গলি টাইপ রাস্তা আছে, কিন্তু বিষয় হলো বাজিতপুর বাজারের ভেতরে স্বাচ্ছন্দ্যে চলাচল করার মতো তেমন ব্যবস্থা নাই। এখন এর সমাধান কি হইতে পারে? রাস্তা প্রশস্ত করার আর কোনো সুযোগ নাই, কারণ যারা ইতিমধ্যে স্থাপনা বানায় ফেলছে সেই সব তো আর ভাঙা যাবে না এবং এটা উচিত হবে না। বরং আরও হাই রাইজ বিল্ডিং বানানো উচিত, বাজার সম্প্রসারণ করা উচিত। আমিনুল মার্কেটের ভেতর দিয়ে মোটামুটি প্রশস্ত রাস্তা আছে, এইটাকে কাজে লাগানো যেতে পারে, যদিও ভূমি অফিস একটা ফ্যাক্ট। মূল বাজারের ভেতরে যে প্রধান হাজি ইলিয়াস রোড, সেটার চাপ কিছুটা কমানো যেত যদি গরুর হাট বসার জায়গা থেকে দিঘির পাশ দিয়ে সরাসরি আমিনুল মার্কেট পর্যন্ত একটি সংযোগ সড়ক তৈরি হতো। কিন্তু ভূমি অফিসের অবস্থানের কারণে এই অংশটি মানুষের কাছে ব্যাকসাইড হিসেবে বিবেচিত। সিনেমা হল মোড়ের এখানে ট্রাফিক ব্যবস্থা উন্নত করা উচিত। বাসমহলে সিএনজি স্ট্যান্ডের এখানে ট্রাফিক ব্যবস্থা উন্নত করা উচিত। বাজিতপুর বাজারে মানুষ কারণে অকারণে প্রবেশ করবে এটাই স্বাভাবিক, কিন্তু তারা যেন সহজে বের হয়ে যেতে পারে এমন আউটগোয়িং পথ রাখতে হবে বেশি। বাজিতপুর বাজারে ব্যবসা বাণিজ্য ক্রমে প্রসারিত হচ্ছে, তবে অনিয়মিত পরিকল্পনা, ফুটপাত দখল এবং সড়কের সংকীর্ণতা এই উন্নয়নের গতি কিছুটা স্লথ করে দিচ্ছে। তবে সব চ্যালেঞ্জের মাঝেও বাজিতপুর বাজার কিশোরগঞ্জ জেলার অন্যতম দ্রুত বর্ধনশীল বাজার। সঠিক পরিকল্পনা বাস্তবায়িত হলে এটি একটি পূর্ণাঙ্গ আধুনিক শহর কেন্দ্রের রূপ নিতে পারে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ, কার্যকর ড্রেনেজ সিস্টেম, প্রবেশপথ ও বের হবার জন্য পর্যাপ্ত রাস্তা রাখা, নিরাপত্তা জোরদার, প্রয়োজনে পুরো শহর সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা।
উল্লেখযোগ্য বিষয় হলো, বাজিতপুর পৌরসভা কিশোরগঞ্জ জেলার অন্যতম প্রাচীন পৌরসভা। ঐতিহাসিক এই পৌরসভা ইতিমধ্যে সামাজিক ও নাগরিক সেবায় অগ্রগতি দেখাইছে। এরই ফল হিসেবে বাজিতপুর পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা হিসেবে স্বীকৃতি লাভ করেছে সবার অগোচরে। সব মিলিয়ে বলা যায়, বাজিতপুর বাজার অচল বা পরিত্যক্ত নয়, বরং এটি একটি পরিবর্তনশীল ও গতিশীল বাজার, যা সময়ের সঙ্গে সঙ্গে খাপ খাইয়ে দ্রুত সম্প্রসারিত হচ্ছে। শুধু সঠিক পরিকল্পনা ও আধুনিক নাগরিক সুবিধা নিশ্চিত করা গেলে বাজিতপুর বাজার হবে কিশোরগঞ্জ জেলার নয়, বরং সমগ্র বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র।